সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। ছেলের স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, ওই জন্য বাড়িতে। আর রোদ দেখেছেন? তবে কি এখন সন্ধ্যাবেলা হলেই হালকা হলেও মানে বৃষ্টি হচ্ছে, ওই জন্য সন্ধ্যার পর থেকে বেশ ঠান্ডা ঠান্ডা, মানে এমনকি রাতে যখন শুতে যাচ্ছি গায়ে কিছু দিতে হচ্ছে। কিন্তু সকালে আবার মানে যেই গরম সেই রকমই, মানে সকালের গরমটা যাচ্ছে না।
হচ্ছে যারা দেখাচ্ছে।
হ্যাঁ রে, স্পুন ফর্ক এইগুলো কে পেন্সিল বক্সে রাখে?
আমি বাবাকে অফিসে দেবো, তাই জন্য হচ্ছে।
হ্যাঁ, সেটার জন্য তুমি তোমার পেন্সিল বক্স থেকে সব পেন্সিল টেন্সিল নামিয়ে ওইগুলো রাখছো।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমি বাবাকে দেবো।
এই স্কুলে এখন আপনার ওই Summer Vacation পড়ে গেছে আজ থেকে, এই সারা দিন বাড়িতে আছে, এবার আমায় জ্বালাবে, তাই তো? হ্যাঁ, আবার হ্যাঁ বলছো। কালকে কি বানিয়েছো দেখাও সবাইকে।
আচ্ছা দেখো কি বানিয়েছি। অ্যাকচুয়ালি এর ভেতরে একটা বেল আছে আর একটা ব্যাটারি, আবার হ্যাঁ ব্যাস বুঝবেন আহ এগুলো আছে। আর front, and this is the room, আর দেখ এই সুইচটা টিপলে দেখো কিরকম হবে।
হুম, না স্টপ। কি প্রজেক্ট এটা?
Sound project.
Correct.
This is a fairy tale sound project.
হ্যাঁ, টেবিলটার মধ্যে জিনিস মানে ভরতেই আছে, ভরতেই আছে। তারপরে এই যে এটা ওই একটা আইনস্টাইন বক্স পাওয়া যায়, ওই বার্থডেতেও গিফট পেয়েছিল, সেই বক্সের মধ্যে এরম হাজারো প্রজেক্ট আছে, মানে sound project, light project, motor, মানে হাজারো একটা ওই এখন বানানো স্টার্ট করেছে।
দেখবি দেখবি তোরা, দেখাচ্ছি
দেখ স্লোলি, দেখবিন তোরা নয় কথাটা, দেখবিন তোরা নয়, দেখবেন আপনারা।
দেখো।
হ্যাঁ, এই যে কতগুলো আছে, কি কি আছে এখানে এই দেখুন। এই যে spaceship, neighbourhood, table fan, table fan বানানো হয়ে গেছে, ক্যাম্পিং টেন্ট হয়নি, মনস্টার ল্যাম্প হয়নি, এক্সমাস ট্রি ল্যাম্প হয়নি, ফেয়ারিটেল হাউসটা বানালে, আর হেলিকপ্টারটা ডান। তার মানে থ্রি প্রজেক্ট তুমি বানিয়ে নিয়েছো।
আরেক আরেক বছর লাইট প্রজেক্ট বানাই তাহলে আরো একটা প্রজেক্ট হয়।
হ্যাঁ, লাইট প্রজেক্ট এখনো স্টার্টই করিনি আমরা একটাও। ঠিক আছে, তুমি প্লে করো, আমার তো ব্রেকফাস্ট হয়নি, আমি ব্রেকফাস্ট করে নিই এখন। এই যে সাড়ে দশটা বেজে গেছে, আমি যাই ব্রেকফাস্টটা করে নিই বেটা।
হ্যাঁ
এই দেখুন বাইরে চলে গেছে। বাবাই এখানে খেলছো? এই এই আমার সামনেটাই খেলো, এখানে এসো,
এই বাবা।
এখানটা এসো, এখানটা প্লে করো। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। আমাকে বলেই বেরিয়েছিল যে মাম্মাম আমি একটু এই বাইরে করিডোরটাতে খেলছি। এবার তাও কি বলুন তো, মায়ের মন তো ওই যে মানে টেনশন হতেই থাকে। জানি যে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাবে না, মানে লিফটে উঠে মানে চলে যাবে না, তাও ওই বারবার রান্না করতে করতে বারবার এসে এসে দেখে যাচ্ছি। আর ওকে বাইরে বেরোতেই হবে, মানে সারা দিনে এই সকালবেলাটা ওকে একবার বাইরে বেরোতে হবে, আর সন্ধ্যাবেলা এই কি স্কুল থাকলেই সকালের ঝামেলাটা থাকে না যে স্কুলে চলে যায়, আর সন্ধ্যাবেলা তো এমনিই নিয়ে বেরোই। এই যে স্কুল একদিন জাস্ট ছুটি, মানে আজ থেকে ছুটিটা পড়েছে, দেখেছেন তো মানে কি করছে সকাল থেকে। শুধু আমাকে একটাই কথা বলেছে, আমি সারাদিন বাড়িতে বসে কি করব, আমি সারাদিন বাড়িতে বসে কি করব। মানে আমার এইবারে ভাবতে ভাবতে যে ছেলেকে কি করাই সারাদিন সেই নিয়ে মাথা খারাপ। এই যে রান্নাটা করছি, এদিকে লাউ ডাল বসাচ্ছি, এই গরমে এত গরম না, এই লাউ ঝিঙা ছাড়া আর যেন কোনো কিছু ভাল লাগছে না। ডালটা বসিয়ে দিয়ে আবার একবার দেখতে এলাম। রোদটা যদি একটু কম হতো তবুও না তাড়াতাড়ি রান্নার কাজটা মিটিয়ে নিয়ে যেতাম, কিন্তু এত বেশি বাইরে রোদ না, মানে নিয়ে গেলে আরও শরীর খারাপ হয়ে যাবে, ওই জন্য ইচ্ছে করে আরও নিয়ে যাচ্ছি না। একটু মাছ হবে, ওই তো জানেন যে কাতলা মাছ আড়াই কেজি নিয়ে এসেছিলো, সেই মাছ এখন চলতেই থাকবে। তো একটু দই কাতলা আজকে বানাবো। এই যে আমার দই কাতলা এদিকে হচ্ছে, আলু ফুলকপি ভাজা করেছি একটু, আর ওই ডাল, ব্যাস আমার রান্না কমপ্লিট। এই যতদিন ছুটি থাকবে ওই এক তরকারি ভাত এখন বানাতে হবে, কারণ তাছাড়া ছেলেকে টাইম দেওয়া যাবে না। আর আমার ওই ছেলেকে টাইম না দিয়ে সারাক্ষণ রান্নাঘরে বসে থাকতে একদম ভাল লাগে না। মহারাজ চান টান করে বসে রয়েছে, এইবারে ওকে লাঞ্চ করাই। অনেক দিন টিভি দেখেনি জানেন, আজকেই ছুটি আছে, ইচ্ছে করেই আমি টিভিটা চালিয়েছি যে বাবা একটু দেখ, আমাকে একটু শান্তি দে। এই পেপা পিগ দেখছে, এইবারে খাওয়াতে বসাবো। যাই হোক চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।